নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী Dr. Shreraj Shastri সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। 19শে জানুয়ারি 2025 থেকে 25শে জানুয়ারি 2025 পর্যন্ত আপনাদের কেমন যাবে প্রত্যেকটি রাশির সম্পর্কে আমি উল্লেখ করে দেবো এবং সাথে জানাবো আপনাদেরকে যে এই সপ্তাহে কি করলে আপনারা ভালো থাকবেন। এই সপ্তাহের গোচরগত অবস্থান কয়েকটা পরিবর্তন হচ্ছে, সেই বিষয়ে প্রথমে আপনাদেরকে আলোকপাত করে দিই। মঙ্গল বক্রগতি সম্পন্ন হয়ে কর্কট রাশির থেকে মিথুন রাশিতে গমন করছে। বুধ ধনুরাশির থেকে মকর রাশিতে গমন করছে। চন্দ্র এই সপ্তাহে কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র থেকে শুরু করে বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করছে। গ্রহগত পরিবর্তন হওয়ার জন্য কিছু কিছু রাশির ভালো সময় যাবে, আবার কিছু কিছু রাশির খারাপ সময় যাবে। সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। যাদের আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগবে তারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি নিয়ে আলোচনা চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কর্মক্ষেত্রের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকই যাবে। আপনাদের যে কোনো রিলেশনশিপগুলোকে খুব বুঝে সুঝে হ্যান্ডেল করতে হবে। এই সময়ে আপনাদের যোগাযোগের জায়গাটা অনেকখানি বৃদ্ধি পাওয়ার মতন সংযোগ আছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। যে কোনো সাহসিকতা নিয়ে কাজে এগোলে আপনারা আত্মবিশ্বাসের সহিত কাজ সম্পন্ন করতে পারবেন। বিবাহিত জীবনের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে এবং আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকেও সুবিধা পাবেন। এই সপ্তাহে আপনাদের উচিত প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করা বা শোনা, তাতে আপনারা অনেকখানি সুবিধা লাভ করতে পারবেন। বৃষ রাশি নিয়ে আলোচনা চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সেবামূলক কর্ম আপনাদের জীবনে অনেকখানি সুনাম অর্জন করতে সাহায্য করবে। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে একটু দুশ্চিন্তার সম্মুখীন হবেন, শত্রুতার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। শরীর স্বাস্থ্যের দিক মোটের ওপর শুভাশুভ, শ্লেষ্মাঘটিত কিছু সমস্যার যোগ পাওয়া যায়। মা বা মাতৃস্থানীয় ব্যক্তির সাথে হঠাৎ করে মতবিরোধ বা মতপার্থক্যের সৃষ্টি হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুবিধা আসবে। সাংসারিক জীবন মোটের ওপর শুভাশুভ। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা খুব একটা ভালো না, হঠাৎ করে মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ আছে।
বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। আপনারা এই সপ্তাহে যদি সবুজ রং বেশি ব্যবহার করতে পারেন অনেকখানি সুবিধা পাবেন এবং আপনারা যে কোনো কাজে যাত্রা করার পূর্বে আগুনের তাপ গ্রহণ করে যাত্রা করতে, তাতে আপনাদের ভালো হবে। মিথুন রাশি নিয়ে আলোচনা চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বুদ্ধির ভুলে ক্ষতিগ্রস্ত হতে হবে। খুব সাবধানতা অবলম্বন করুন। আপনাদের থেকে বয়সে বড় বা আপনাদের কর্মক্ষেত্রে যারা আপনাদের সিনিয়র রয়েছে তাদের সাথে মতপার্থক্যের সৃষ্টি হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো এবং যারা আপনারা বর্তমান সময়ে নতুন কোনো রিলেশনশিপ নিয়ে চিন্তাভাবনা করছেন বা আপনাদের রিসেন্টলি অ্যাফেয়ার হয়েছে তারাও একটু সচেতনতা অবলম্বন করবেন। হঠাৎ করে কোনো দ্বন্দ্ব বা সন্দেহের কারণে আপনাদের মুশকিল হতে পারে। কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। আপনারা যদি ব্যক্তিগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত করতে চান তাহলে আপনাদের উচিত এই সপ্তাহে লাল চন্দনের তিলক স্নানের পরে কপালে ধারণ করুন এবং আপনারা সবুজ রং বেশি ব্যবহার করার চেষ্টা করুন। তাতে আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে অনেকখানি সুবিধা প্রাপ্ত হবে এবং কার্যক্ষেত্রেও সুবিধা প্রাপ্ত হবে। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রের দিক থেকে এই সপ্তাহে সুবিধা আসবে, অর্থ সঞ্চয়ও হতে দেখা যাবে। তবে দাম্পত্য জীবনের দিক থেকে সময়টা খুব একটা ভালো না। হঠাৎ করে পার্টনারের সাথে ঝুট ঝামেলা সৃষ্টি হওয়ার মতন সংযোগ আছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে অমনোযোগিতা লক্ষ্য করা যাবে। জানা জিনিস হঠাৎ মনে না পড়া বা ভুলে যাওয়ার মতনও সংযোগ পাওয়া যাচ্ছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন। এই সপ্তাহে আপনাদের ব্যথাজনিত পীড়া এবং উদর পীড়ায় কষ্ট ভোগ করবার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। এই সপ্তাহে যারা আপনারা দূরে যাত্রা করতে চান তাদের জন্য বিশেষ শুভ সময়। আপনাদের জন্য এই সপ্তাহে ভালো হবে যদি আপনারা প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনা চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটা অর্থনৈতিক দিক থেকে খুব একটা ভালো নয়। বুঝে সুঝে খরচ খরচা করবেন এবং হঠাৎ করে হটকারী কোনো সিদ্ধান্ত এই সপ্তাহে নিতে যাবেন না। প্রপার্টির বিষয়েও আপনাদের এই সময়টায় উদ্যোগ না নেওয়াটাই ভালো। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো, তবে আপনাদের পারিবারিক বিষয়ে সচেতন থাকতে হবে। কোনো জিনিস হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ারও সংযোগ পাওয়া যাচ্ছে। আপনাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে।
আর সম্পর্কের দিক থেকে সময়টা খারাপ না, প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হবে এবং আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকেও বড় কোনো অশান্তির সংযোগ এই সপ্তাহে নেই। এই সপ্তাহে আপনাদের ব্যক্তিগত জীবনে সুবিধা পাওয়ার জন্য প্রত্যেক দিন টক জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করুন এবং কোথাও যাত্রার পূর্বে ডান পায়ের বুড়ো আঙুলের নখে অল্প একটু গুঁড়ো হলুদ লাগিয়ে যাত্রা করুন, তাতে আপনাদের অনেকখানি সুবিধা লাভ হবে। কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মানসিক টেনশন বজায় থাকবে। সম্পর্কের দৃঢ়তা বজায় রাখবার চেষ্টা করুন। পরিবারের লোকজনেদের সাথে আলোচনাপূর্বক যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবার চেষ্টা করুন। আপনাদের অর্থনৈতিক দিক থেকে এই সপ্তাহটায় সুবিধা আসবে। যদি আপনাদের কোনো সম্পত্তিতে ইনভেস্টমেন্ট করবার প্ল্যান থাকে তাহলে সেই বিষয়ে অবশ্যই অগ্রসর হতে পারেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। রিলেশনশিপের দিক থেকেও সময়টা খুব একটা খারাপ দেখা যাচ্ছে না। তবে আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে বিশেষভাবে সুবিধা এনে দেবে যদি আপনারা প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং যদি আপনারা কপালে সিঁদুরের টিপ প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে খরচ খরচা বৃদ্ধি পাবে। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকেও খুব সচেতনতা অবলম্বন করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো, নতুন জিনিস জানার ইচ্ছা তৈরি হবে এবং আপনারা এই সপ্তাহে সুবিধাও ভোগ করতে পারবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ আছে। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। শত্রুতার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করবেন। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যারা কাজের জন্য যাতায়াত করেন তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। আপনাদের জন্য এই সপ্তাহে প্রত্যেক দিন আপনারা কুবের মন্ত্র জপ করলে অনেকখানি ভালো সুবিধা লাভ করতে পারবেন, বা আপনারা মেটে সিঁদুর এবং চন্দন একত্রিত করে স্নানের পরে তিলক দিলেও সুবিধা লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের বন্ধুত্বের দিক থেকে সহযোগিতা প্রাপ্ত হবে। আপনারা কর্মগত দিক থেকেও এই সপ্তাহে সুবিধা লাভ হতে দেখতে পাবেন। শত্রুতার বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো। সেবামূলক কাজের সাথে যারা যুক্ত থাকেন তারা বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন।
বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো এবং আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সময়টায় মাথা গরম কম করবার চেষ্টা করুন। ছোটোখাটো বিষয় নিয়ে ঝুট ঝামেলা তা না হলে হতে দেখা যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও একটু সাবধানতা অবলম্বন করবেন, তার কারণ এই সপ্তাহে অষ্টমে মঙ্গলের একটি প্রভাব তৈরি হবে, তাই হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হতে পারে। এই বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করার চেষ্টা করবেন। সার্বিক উন্নতির জন্য এই সপ্তাহে আপনাদের মা কালীর মন্ত্র অনেকখানি ভালো সুবিধা এনে দেবে এবং শত্রুর উপদ্রব কমানোর জন্য যে কোনো স্থানে যাত্রার পূর্বে অল্প একটু সাদা সর্ষে ছড়িয়ে দিয়ে যাত্রা করুন, তাতে আপনাদের বিপত্তি কেটে যাবে। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সম্পর্কের দিক থেকে সুবিধা পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও এই সময়টায় সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রের দিক থেকে শত্রুতা সৃষ্টি হওয়ার মতন সংযোগ আছে। যারা আপনারা একটু স্পষ্ট বক্তা, এই সময়টায় বুঝে সুঝে কথা বলবেন। কথার কারণে আপনাদের অসুবিধা সৃষ্টি হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টি খুব খারাপ নয়, তবে আপনাদেরকে প্রেমজ সম্পর্কের বিষয়ে সচেতনতা অবলম্বন করতে হবে। যারা আপনারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মগত জীবনের দিক থেকে বিশেষ সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। এই সপ্তাহে আপনারা নীল রং বেশি ব্যবহার করবার চেষ্টা করুন এবং কোথাও যাত্রার পূর্বে মিষ্টি মুখে দিয়ে যাত্রা করবার চেষ্টা করুন, তাতে আপনাদের অনেকখানি ভালো সুবিধা লাভ হবে। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটি ভালো যাবে। আপনারা যারা খেলাধুলার সাথে যুক্ত তারা বিশেষ সুবিধা অর্জন করবেন এবং আপনাদের সম্পর্কের দৃঢ়তাও বজায় থাকতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে এবং দাম্পত্য জীবনের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ আছে। যারা এই সময়টায় লোন নিতে চান তাদের জন্য সময়টি ভালো। এই সপ্তাহে স্বাস্থ্যের উন্নতি ঘটতেও দেখা যাবে। কর্মগত জীবনের দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা বিশেষ সুবিধা এই সপ্তাহে অর্জন হতে দেখতে পাবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে মাঝে মধ্যে একটু অমনোযোগিতা দেখতে পাওয়া যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে মা সরস্বতীর মন্ত্র অনেকখানি ভালো সুবিধা দেবে এবং আপনারা এই সপ্তাহে একটু ঝাল বেশি খাওয়ার চেষ্টা করুন, তাতেও আপনাদের ভালো হতে দেখতে পাবেন।
কুম্ভ রাশি নিয়ে আলোচনা চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্যের বিষয়ে অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। আপনাদের কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। যে কোনো বিষয়েই আপনারা এই সপ্তাহে দেখবেন যে মাঝে মধ্যে দুশ্চিন্তা আগে আসতে, বড় কোনো বিপত্তি এই সপ্তাহে ঘটবে না। দাম্পত্য জীবনের দিক থেকে আপনাদের অস্বস্তিকর কিছু পরিস্থিতি হঠাৎ হঠাৎ করে ভোগ করতে হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। ভ্রমণেও আনন্দ লাভ হতে দেখা যাবে। উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন এবং পথঘাট খুব বুঝে সুঝে চলুন। আপনাদের জন্য এই সপ্তাহে শিব মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকখানি ভালো সুবিধা এনে দিতে পারে এবং আপনারা যদি প্রত্যেক দিন শিবের পূজা দান করতে পারেন সেক্ষেত্রেও সুবিধা পাবেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রের দিক থেকে এই সপ্তাহে আপনাদের বিশেষ সুযোগ সুবিধা প্রাপ্ত হবে। যারা আপনারা কাজের চেষ্টা করছিলেন তারাও এই সপ্তাহে অনেকখানি ভালো সুবিধা লাভ হতে দেখতে পাবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে এই সময়টায় পার্টনারের সহযোগিতা মিলবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আনন্দ লাভ হবে। যারা আপনারা বিবাহের যোগাযোগ এই সময়টায় করতে চাইছেন তারাও বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। ভালো কিছু যোগাযোগ আসতে দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব ভালো নয়, মাঝে মধ্যে অমনোযোগিতা আসতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে বন্ধুদের সাথে সময় অতিবাহিত করে মনোরঞ্জন উপলব্ধি করতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে আমি বিশেষভাবে বলবো যে যদি আপনারা প্রত্যেক দিন লাল রং ব্যবহার করতে পারেন এবং কোথাও যাত্রার পূর্বে গুরুজনদেরকে প্রণাম করে যদি যাত্রা করতে পারেন তাতেও আপনারা অনেকখানি ভালো সুযোগ সুবিধা অর্জন করতে পারবেন। দর্শক বন্ধুরা, গোচরের গ্রহগত অবস্থান পর্যবেক্ষণ করে আমি এই ফলাফল আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। কমেন্টসে জানাবেন যে আপনাদের অনুষ্ঠান কেমন লাগছে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।